নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। অতি গুরুত্বপূর্ণ একটি তথ্য আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। যেমনটা জানা যাচ্ছে, ঠিক লোকসভা ভোটের আগে একটি অতি গুরুত্বপূর্ণ খবর, কারণ পশ্চিমবঙ্গে বন্ধ হওয়ার মুখে বিড়ি বিক্রয়, অর্থাৎ যে সমস্ত মানুষজন একটু নেশা ধূমপান করেন বা নেশার মধ্যে আছেন তাদের জন্য একটি খবর, খুবই গুরুত্বপূর্ণ খবর। যেমনটা জানা যাচ্ছে তা হলো যে বিক্রির বিড়ির যে বিজনেস আছে, অর্থাৎ বিড়ির যে ব্যবসা, সেই বিড়ির ব্যবসা কিন্তু সম্পূর্ণ বন্ধ হওয়ার মুখে রয়েছে এবং বিড়ির যে সমস্ত শ্রমিকরা রয়েছেন, অর্থাৎ যারা ধূমপায়ী রয়েছেন, তাদের জন্য কিন্তু একটি দুঃসংবাদ বলা যেতেই পারে। বর্তমান দিনে দাঁড়িয়ে আমরা যে সমস্ত সাধারণ মানুষরা রয়েছেন রয়েছি তাদের তাদের মধ্যে থেকে কিন্তু অনেকেই কোনো না কোনো নেশা করে থাকেন। এদের মধ্যে অনেকেরই বেশি পছন্দের জিনিস হয়ে আছে কিন্তু বিড়ি। বাংলাতে বিড়ির জনপ্রিয়তা বেশ অনেকটাই বটে, কিন্তু হঠাৎ যদি এই বিড়ি পাওয়া বন্ধ হয়ে যায় তাহলে কী অবস্থা হবে? এবং বাজারে সেরকমই কিন্তু একটি খবর সামনে চলে এসেছে যে বিড়িও বন্ধ হয়ে যেতে পারে। তো কী হবে সুখটান প্রেমীদের, সেই নিয়ে আশঙ্কায় সত্যি সত্যি হতে চলেছে এবার। কি বলছি এবং কেন বলা হচ্ছে এই কথাটি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। বিড়ি বাঁধাইয়ের সঙ্গে নিযুক্ত বেশিরভাগ সমবায় সমস্তগুলি সংস্থাগুলি এবার বন্ধের মুখে এসে দাঁড়িয়ে পড়েছে। বিড়ি শ্রমিকরা আর বানাতে চাইছেন না বিড়ি, ফলে আগামীতে বিড়ি মেলা অনিশ্চিত হয়ে যেতে পারে রাজ্যে। সাধারণত জঙ্গলমহল এলাকায় আদিবাসী ও তপশিলি জাতির লোকেরা বিড়ি বাঁধাইয়ের সঙ্গে নিযুক্ত আছে। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলাতে বিড়ি বাঁধাইয়ের জন্য অন্যতম একটি কেন্দ্র। এখানকার একটি বৃহৎ কুটির শিল্প হলো বিড়ি বাঁধাই করা। আগে হাজার হাজার মানুষ যুক্ত ছিলেন এই শিল্পের সাথে। বিস্তীর্ণ জঙ্গলগুলিকে কেন্দু গাছ থেকে যে পাতা, সেই পাতা তুলে সব মানুষরা সরবরাহ করতেন বিভিন্ন সমবায় সংস্থাতে। সেখান থেকে কাঁচামাল যেত নিকটবর্তী কারখানাগুলোতে, সেখানেই হতো বিড়ি বাঁধাইয়ের কাজ। আবার অনেকেই চুক্তিভিত্তিকভাবে কারখানাগুলোর সঙ্গে কাজ করে থাকতেন এবং বাড়িতে নিয়ে গিয়েও এই বিড়ি বাঁধাই করতেন। বিড়ির যথেষ্ট চাহিদা থাকার থাকার জন্য সরকারেরও ভালো আর্থিক সাহায্য দিতে হতো এর জন্য। ফলে রুজি রুজি রুটি বজায় ছিল একদম সাধারণ মানুষের যে হাল হকিকত তার উপরে বিচার করে দেখা যেত যে তারা কিন্তু অনেকটাই স্বনির্ভর ছিল এবং আর্থিক দিক থেকে তারা অনেক সচ্ছলও ছিল। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে যে এই শিল্পে একটি ভরাডুবি রয়েছে। বিগত কয়েক বছর ধরে বিড়ি তৈরির যে সমস্ত মিনিমাম সাপোর্ট প্রাইস দেওয়া সেটি পুরোপুরি বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার। এদিকে সরকারি সাহায্যের অভাবে এই বিড়ি শিল্পের সঙ্গে যুক্ত অনেক শ্রমিক আর কিছুতেই কিন্তু এই কাজটি করতে পারছে না। জঙ্গল থেকে কেন্দু পাতা তোলা কমিয়ে দিয়েছে আদিবাসী লোকেরা। কাঁচামালের অভাব ঘটছে কারখানাগুলিতে। বাইরে থেকে কাঁচামাল আমদানি হচ্ছে বটে, কিন্তু তাতে খরচ অনেক বেশি পড়ে যাচ্ছে। এইদিকে তার সঙ্গে রয়েছে আবার জিএসটি, ফলে লাভের তুলনায় উৎপাদন ব্যয়বহুল হয়ে যাওয়ায় ফলে বন্ধ হয়ে যাচ্ছে কারখানাগুলি। যাতে এতদিন বিড়ি বাঁধাইয়ের সঙ্গে নিযুক্ত ছিলেন তারাও হারিয়েছে নিজেদের কাজ।
অন্যদিকে সমবায় সমিতিগুলির সঙ্গে নির্বাচন না হওয়ার পরিচালনা কমিটির কোনোভাবেই কিন্তু আর তৈরি হচ্ছে না এবং ফলস্বরূপ দেখা যাচ্ছে যে বন্ধ হয়ে যাচ্ছে সেই সমস্ত সংস্থাগুলি। ফলে বিড়ি বাঁধাই যে বর্তমানে একটি সংকটের মুখে তা কিন্তু বলা যেতে পারে। অদূর ভবিষ্যতে এই জিনিস উঠে যেতে চলেছে বলে আশঙ্কা করছে এবং সেরকমই একটি মতামত রয়েছে বিড়ি প্রেমীদের তরফ থেকে। বাঁকুড়ার একটি বিজেপি নেতা আছে, তার নাম হলো সুভাষ সরকার। তিনি বলছেন যে আমরা অনেক দিন ধরেই বলছি রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল সরকার আদিবাসী বিরোধী, কারণ বাঁকুড়ার অন্যতম বড় শিল্প হলো বিড়ি বাঁধা সংগ্রহ করা। এ ব্যাপারে রাজ্য কোনো রকমভাবে কিন্তু সহায়তা করেনি এবং এগিয়ে আসেনি। রাজ্য সরকারের কোঅপারেটিভের উপর কোনো নজর নেই। এর ফলে আদিবাসী ভাইদের যথেষ্ট কষ্ট হচ্ছে। স্থানীয় এক বিড়ি কারখানার ম্যানেজার অশোক গড়াই জানিয়েছেন যে বিড়ি শিল্প খুবই সংকটের মধ্যে রয়েছে, অতএব অদূর ভবিষ্যতে এর কোনো ভবিষ্যৎ নেই। পাঁচ থেকে সাত হাজার মানুষ যুক্ত হয়ে যাবে এবং খুব শোচনীয় তাদের অবস্থা, কারণ বিড়ি ব্যবসা করে আমাদের সংসার আর কোনোভাবেই চলছে না। কাঁচামালের একদম অভাব রয়েছে, দাম বেড়ে গিয়েছে, অথচ বিড়ির দাম বাড়ছে না এবং বিড়ির দাম ঠিক একইভাবে থাকছে। এদিকে চলতি লোকসভা নির্বাচনে এই সংকট দূর করার জন্য প্রতিশ্রুতি দিয়েছে স্থানীয় এলাকা থেকে অনেক প্রার্থীরা ভোটে দাঁড়িয়েছেন এবং ভোটে জিতলেই এই সমস্যার সমাধান করবেন বলে তারা জানিয়ে দিয়েছেন। আবার বিড়ি শিল্প ফিরে আসবে কি না এ নিয়ে কিন্তু একটি বড়সড় প্রশ্ন থেকে যাচ্ছে। তবে তাদের কথাতে যে খানিকটা আশ্বস্ত হয়েছে এলাকাবাসী তা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু কবে এই সংকট মিটবে সে সম্পর্কে আশঙ্কা পুরোপুরি থেকেই যাচ্ছে এবং তারা মন থেকে এটি সম্পূর্ণ মেনে নিয়েছেন। এবং ভিডিও শেষ করার আগে আপনাদের অবশ্যই বলবো, এখন যে তথ্যটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম সেটি সম্পূর্ণ বিড়ি নিয়ে একটি আলোচনা ছিল এবং এই বিড়ি আমরা জানি একটি ধূমপানের কিন্তু অন্যতম বস্তু এবং আমরা প্রত্যেকে যেমন জানি যেমন জানি যে বিড়ি সম্মতি সতর্কীকরণ হিসাবে আপনাকে যে তথ্যটি জানালাম সেটি কিন্তু একটি সম্পূর্ণ সংবাদ বা একটি প্রতিবেদন। তবে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। কিন্তু এই প্রতিবেদনের মাধ্যমে ধূমপান বা ধূমপানের যে বিজ্ঞাপন বা তার যে প্রচার তা কিন্তু কোনোভাবেই করা হচ্ছে না। সম্পূর্ণ একটি তথ্য আপনাদেরকে জানানো হয়েছে একটি প্রতিবেদনের মাধ্যমে। তো এটি একটি খবর হিসেবে অবশ্যই আপনারা বিবেচনা করবেন। এই ছিল বন্ধু আপডেট, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.